আসসালামু আলাইকুম। সবাই নিঃসন্দেহে অনেক ভালো আছো। তো আলহামদুলিল্লাহ সময় মতো শুরু করতে পেরেছি। অনেকেই লাইভে আছো। তো সবাইকে বিকেলের শুভেচ্ছা দিয়ে শুরু করছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। একটু মজা দিয়ে শুরু করি। একটা বিনোদনমূলক গান আছে যেটা সবাই পছন্দ করে, যেমন দিছো আমায় সিস্টেম কইরা, এখন আমার কি উপায়, আমার মাথাটা চুলকায়, চুলগুলি যায় যায়, পড়ছি আমি মাইনকা চিপায়। আজকে এই গানটা পুরা গাইবো ইনশাল্লাহ। এই গানটা অনেকে চাইছে, স্যার গানটা একটু আবার গান, গানটা একটু গাইলে খুব ভালো লাগে, শুনতে খুব ভালো লাগে। তো আজকে এই গানটা ফুল গাইবো। তবে এর আগে কিছু প্রয়োজনীয় কথা আছে, কিছু প্রয়োজনীয় টিপস আছে তোমার জন্য, তোমাদের সবার জন্য। প্রয়োজনীয় টিপস বা প্রয়োজনীয় কথাগুলি বলে তারপরে এই গানটা ফুল গাইবো এবং সবাইকে একটু বিনোদন বা মজা দিব। আশা করি খুব ভালো হবে, মজা হবে, সবাই সাথে থাকবে। তো যারা লাইভে আছো সবাইকে ধন্যবাদ। আর যারা এখনো আসতে পারে নাই তাদেরকে যদি লিঙ্কটা শেয়ার করে দেওয়া যায় হয়তো বা সহজ হবে তাদের জন্য আসা। আচ্ছা, তো অনেকেই কমেন্ট করতেছে দেখলাম, তো নামগুলো দেখা গেছে যে আসে না, কিন্তু মোহিত, মঈন আরো অনেকে আছে। যাই হোক, তো সবার জন্যই শুভেচ্ছা।
ইরফান কবির আছে দেখা যায়। ইরফান কবির খুব চমৎকার ভাবে কমেন্ট করতেছে। আচ্ছা, তো কিছু প্রয়োজনীয় কথা যেগুলি তোমাদের খুব জরুরি, সেটা হচ্ছে কি, পড়ালেখা করে জীবনে সবাই সফল হতে চাও, এটাই তোমাদের মূল উদ্দেশ্য। পড়ালেখা করে জীবনে সফল হব, জীবনে এস্টাবলিশ হব। তো তোমাদের জন্য আজকে কয়েকটা টপিকস, কয়েকটা টিপস নিয়ে আসছি, এগুলি তোমাদের অত্যন্ত প্রয়োজনীয় তোমাদের জীবনে। যেই টিপসগুলি কাজে লাগিয়ে তুমি জীবনে এস্টাবলিশমেন্ট আনবা, সেগুলি তোমাদের চলার পথে খুব বেশি দরকার। এবং তোমার বাবা মা তোমাকে নিয়ে অনেক বিভিন্ন ক্ষেত্রে হতাশ থাকে। হ্যাঁ, তো এই হতাশা দূর করার জন্য আজকে কিছু আলোচনা করব, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবে সবাই। আচ্ছা, তো প্রথমত হচ্ছে গিয়ে জীবনে আমরা সবাই সফল হতে চাই, সব ছাত্রছাত্রী জীবনে সফল হতে চায়। তো এর মধ্যে অনেকেই সফল হয়, আবার অনেকেই মাঝপথে গিয়ে সফলতা পায় না। তো এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে গিয়ে সফলতা আসলে সবার জন্যই আল্লাহ রাখছে, তবে এই সফলতা অর্জন করতে হয়। সফলতা আছে এক জায়গায়, এটাকে ছিনিয়ে আনতে হয়। সফলতা কোথাও তোমার জন্য রেডি করে আছে, এটাকে তোমার আনতে হবে। সাপোজ আমি তোমাকে একটা জিনিস দিলাম, এখন তুমি যদি এটা না নাও তাহলে এটা আমারটা আমার কাছে থাকবে, সহজ জিনিস। তো এই সফলতা যদি আমি অর্জন করতে চাই তাহলে অবশ্যই আমাকে কি করতে হবে? আমাকে সফলতা অর্জন করার পথে আসতে হবে। সফলতা যেই পথে আছে সেই পথে যেতে হবে। এখন আমি যদি সফল হতে চাই কিন্তু সফল যে পথে হলে যাওয়া যাবে বা যেই পথে গেলে সফল হওয়া যাবে সেই পথে যদি আমি না থাকি তাহলে কিন্তু সফলতা আসবে না। যেমন একটা ছাত্র জীবনে প্রত্যেকটা ছাত্রের এবং ছাত্রের বাবা মার প্রত্যেকের আশা থাকে তার ছেলেটা পড়াশোনা করবে বা আমি পড়াশোনা করি, জীবনে পড়াশোনা করে ভালো রেজাল্ট করব। ছাত্র জীবনের হচ্ছে সবচেয়ে বড় আশা যে ভালো রেজাল্ট করব, ভালো ফল করব, এরপরে আমি ভালো পড়াশোনা শেষ করার পরে ভালো চাকরি করব, জব করব, বাবা মাকে সুখে রাখবো। তো এটা কিন্তু প্রত্যেকটা বাবা মার এবং ছাত্রের বা শিক্ষার্থীর জীবনের প্রধান মূল বৈশিষ্ট্য বা লক্ষ্য বা তার জীবনের সবচেয়ে বড় একটা স্বপ্ন। কিন্তু এই স্বপ্ন অনেক ছাত্র বাস্তবায়ন করতে পারে না। অনেক ছাত্র বা অনেক অভিভাবক তাদের এই স্বপ্ন থেকে দূরে চলে যায়। কি কারণে? কারণ হচ্ছে গিয়ে তারা সঠিক লাইনে সঠিক ট্রেকে থাকে না। এই সঠিক লাইনে সঠিক ট্রেকে না থাকার কারণে তাদের মধ্যে কিন্তু হতাশা চলে আসে। এখন এই হতাশা থেকে আমাকে বাইরে হয়ে আসতে হবে। হতাশা থেকে বাইরে হয়ে আসার জন্য কি করতে হবে? আমাকে সঠিক লাইনে সঠিক ট্রেকে থাকতে হবে। এর জন্য গুরুত্বপূর্ণ একটা কথা সেটা হচ্ছে গিয়ে তোমরা যতটুকু পড়াশোনা করো, যাই পড়াশোনা করো, অবশ্যই জীবনে সঠিকভাবে তোমার লক্ষ্যকে নির্ধারণ করো যে আমি কোথায় যেতে চাই, আমি কোন পথে যাব, আমি কি হব। সঠিকভাবে আগে লক্ষ্য নির্ধারণ করতে হবে। যদি তুমি লক্ষ্যকে নির্ধারণ করতে পারো যে আমি জীবনে কি হব, যদি লক্ষ্যকে নির্ধারণ করা যায় তাহলে কিন্তু তোমার সফলতার মোটামুটি অনেকটা ফোকাস ক্লিয়ার হয়ে যাবে। এই জন্য বলা হয়েছে যে জীবনে পরিকল্পনা অনেক গুরুত্বপূর্ণ জীবন সফলতার ক্ষেত্রে। অনেকে পরিকল্পনা ছাড়া জীবন যদি চলে, তাহলে এই জীবনটা হয় কি যায় কিসের মতো? এই জীবনটা হয়ে যায় কচুরিপানার মতো, পরিকল্পনাহীন জীবন বা উদ্দেশ্যহীন জীবন বা লক্ষ্যহীন জীবন। পরিকল্পনাহীন কি? যেমন এটাকে সাধারণত কচুরিপানার সাথে তুলনা করা হয়েছে কি কারণে? কারণ কচুরিপানা তোমরা দেখো নদীতে বা খালে বিলে, এগুলি কোনো নির্দিষ্ট গন্তব্য নাই, এগুলি ভাসতে ভাসতে একদিকে যাচ্ছে, একদিক থেকে ভাসতে ভাসতে আরেকদিকে যাচ্ছে। অর্থাৎ এই কচুরিপানার নির্দিষ্ট কোনো অবজেক্ট বা নির্দিষ্ট কোনো ডেস্টিনেশন নাই। তো গন্তব্য ডেস্টিনেশন না থাকার কারণে এগুলি এক এক জায়গায় ভাসতে ভাসতে এক এক জায়গায় চলে যাচ্ছে। তো এখন এই জীবন যদি কচুরিপানার মতো এরকম হয়, তাহলে কিন্তু জীবনটা কখনোই সফলতা আসবে না। জীবনে আগে লক্ষ্য নির্ধারণ করতে হবে যে আমি কি হতে চাই, আমি কি হব, আমার বাবা আমাকে নিয়ে কি স্বপ্ন দেখে, আমি কি হলে আমার বাবা মা খুশি হবে। এখানে বাবা মার অনেক বড় একটা স্বপ্ন কাজ করে যে কি হতে আমার ছেলে, কি হলে আমি খুশি হব। আমার বাবা মার একটা স্বপ্ন থাকবে, বাবা মার একটা নির্দিষ্ট লক্ষ্য থাকবে এবং বাবা মা সেই লক্ষ্য অনুযায়ী তার ছেলেকে সেভাবে ফোকাস করবে, তার মেয়েকে সেখানে ফোকাস করবে, সেভাবে গাইডলাইন করবে এবং বাবা মা স্বপ্নের কথা তার ছেলে সন্তানকে বলবে যে আমি চাই তুমি এটা হও, তুমি এটা হলে আমার জীবনে অনেক আনন্দের শেষ থাকবে না। যে এইসব কথাগুলি বাবা মা তখন বলবে, তখন একটা ছাত্র বা একটা শিক্ষার্থীর ভিতরে স্পিরিট কাজ করবে, ইন্সপায়ার কাজ করবে যে আমার বাবা চায় এটা আমি হই, আমার মা চায় এটা হই, আমার বাবা খুশি হবে, মা খুশি হবে। তো এরকম লক্ষ্য থাকবে। লক্ষ্য যখন থাকবে তখন লক্ষ্য অনুযায়ী তুমি কি করতে হবে, তোমার সেই দিন পড়াশোনা চালিয়ে যেতে হবে, পড়াশোনা এভাবে শুরু করতে হবে। আর পড়াশোনা অনেক বেশি করতে হবে এটা একদম ভুল কথা। পড়াশোনা অনেক বেশি করার প্রয়োজন নাই। তুমি একটা ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হওয়ার জন্য যেই কোনো স্টুডেন্ট যদি দৈনিক সে তার দিনের পাঠগুলি শেষ করে, দিনের SW CW যা যা পড়া দেয়, স্কুলের পড়া, কোচিংয়ের পড়া, যা যা পড়া দেয়, এই দিনের পড়াগুলো যদি কোনো দিন দৈনিক পড়াগুলো দৈনিক কোনো স্টুডেন্ট শিক্ষার্থী দিনের পর দিন শেষ করতে পারে, তাহলে তার জীবনে সে এটাই তার যথেষ্ট ভালো স্টুডেন্ট হওয়ার জন্য, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হওয়ার জন্য। তোমরা যদি কখনো কোনো ব্রিলিয়ান্ট ভালো রেজাল্ট করছে এরকম শিক্ষার্থীর সাক্ষাৎকার ইন্টারভিউ নাও, দেখবা যে সে কিন্তু বলবে না যে সে সব খেলাধুলা বাদ দিয়ে পড়াশোনা করছে, খাওয়া দিয়ে পড়াশোনা করছে, ঘুম বাদ দিয়ে পড়াশোনা করছে, বিনোদন টিভি বা মোবাইল দেখা বাদ দিয়ে পড়াশোনা করছে, বা সে সারাদিন 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টা 18 ঘন্টা 20 ঘন্টা পড়াশোনা করছে, এরকম কিন্তু বলবে না, এরকমটা কখনোই হবে না। অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থী সে তার স্বাভাবিক কাজকর্মগুলি করে, স্বাভাবিক তার যেই কর্মকাণ্ড অ্যাক্টিভিটিগুলি আছে এগুলি করে কিন্তু সে তার পড়াশোনাটা করে। অর্থাৎ তার যে লাইফের স্বাভাবিক যে অ্যাক্টিভিটিগুলি আছে এই অ্যাক্টিভিটিগুলি চালিয়ে গিয়ে কিন্তু সে পড়াশোনা করে। সে খেলাধুলা করছে, সে নামাজও পড়ছে, সে ঘুমও গেছে, সে সংসারে তার বাবা মাকে বিভিন্ন কাজে সহায়তা করছে, এগুলি করে। তাহলে আমি বলতে চাচ্ছি কি, আমি বলতে চাচ্ছি যে তুমি পড়াশোনা করো কোনটুকু তুমি যতটুকু তোমার পড়া দেয়, যেমন বাসায় পড়া দিচ্ছে, টিচার পড়া দিচ্ছে, স্কুলে পড়া দিচ্ছে, SW আছে, দিনের পড়া করে দিন শেষ করে ফেলো। কোনো পড়া জমে রাখবে না, কোনো পড়া মানে মানে স্পেস করে রাখবে না, কোনো পড়া কি বলে এটাকে স্তূপ করে রাখবে না, অর্থাৎ জমায় রাখবে না। অর্থাৎ পড়া দিনের পর দিন শেষ করে ফেলবা। দিনের পড়া দিন যদি শেষ করতে পারো তাহলে দেখা যাবে তোমার কোনো সিলেবাস বাকি থাকবে না।
সিলেবাস সব শেষ হয়ে যাবে। আর সিলেবাস যখন সব তোমার শেষ হয়ে যাবে, তখন কিন্তু তোমার অটোমেটিক তোমার রেজাল্টও ভালো হয়, পরীক্ষা প্রিপারেশনও ভালো হয়। তো এখন অনেক শিক্ষার্থীরা সে প্রতিদিন পড়া, প্রতিদিন পড়া না বা রেগুলার পড়া না, রেগুলার পড়া না কি করে, সে গিয়া ওই পরীক্ষা আসলে পড়তে বসে, তখন দেখা যায় পরীক্ষা আসলে সিলেবাস তার কাছে হতাশ লাগে, সিলেবাস অনেক বড় হয়ে গেছে, হ্যাঁ কিছু তো পড়া হয়নি, কিছু তো পারে না। তো এই কারণে তার মধ্যে একটা হতাশা চলে আসে। হতাশা যখন চলে আসে তখন সে স্বাভাবিক পড়াটা পড়তে পারে না, স্বাভাবিক পড়াটা বা স্বাভাবিক সিলেবাস শেষ করা এটা কিন্তু না করতে পারে, তখন তার পরীক্ষাটা কিন্তু খারাপ হয়। তো এই জন্য বলবো, তুমি দৈনিক যেই পড়াটা পড়তেছো, ইংলিশ পড়ো, ম্যাথ পড়ো, বিজ্ঞান যেই বিষয় পড়তেছো, বাংলা পড়ো, দিনের পড়া দিন পড়া যেই পড়া দিতেছে টিচার দিতেছে, স্কুলে দিতেছে বা কোচিং দিতেছে, দিনের পড়াটা দিন তুমি শেষ করে ফেলো। হ্যাঁ, তুমি যদি আজকে ওই পড়াটা বুঝতে না পারো, তোমার যদি কোনো প্রবলেম থাকে, তাহলে তুমি এটাকে আইডেন্টিফাই করো, মার্ক করে রাখো। পরের দিন টিচারকে গিয়ে বলো যে স্যার আমি এই জায়গায় বুঝি নাই, অবশ্যই যে কোনো টিচার তোমাকে বুঝাই দিবে। তখন তুমি এভাবে টিচারের কাছ থেকে আইডি মানে পড়াটা আদায় করে নিবা। এভাবে করলে কন্টিনিউ তোমার পড়া জমে থাকবে না এবং পড়া কখনই তোমার রেজাল্ট খারাপ হবে না। এবং যখন তোমার পড়া এইভাবে কন্টিনিউ চলমান থাকবে, তখন তোমার সিলেবাস শেষ হয়ে যাবে এবং সিলেবাস শেষ করে ফেলে তখন তুমি পরীক্ষার আগে রিভিশন দিতে পারবে। এইভাবে তোমার রেজাল্টটা অনেক ভালো হবে। তাহলে তোমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য যেটা থাকবে সেটা অবশ্যই অনেক সফল হবে। ওয়ালাইকুম আসসালাম, মেহেরান সালাম দিচ্ছে, এই জন্য সালাম উত্তরটা দিলাম। হ্যাঁ, তো এখন অনেক বাবা মা হতাশ হয়ে যায় ছেলেদের রেজাল্ট খারাপ হওয়ার কারণে। আমি বলবো যে বাবা মা হতাশ হওয়ার কিছু নেই। আপনি প্রথম থেকে প্রতিদিন আপনার ছেলে কি করতেছে, মানে কতটুকু পড়তেছে, পড়তেছে কিনা, ডায়েরিটা দেখে দেখে ডায়েরি স্কুলের পড়াগুলি শেষ করতেছে কিনা, বা সে যদি কলেজে থাকে কলেজের পড়াগুলি সে রেগুলার পারতেছে কিনা, অথবা সে কলেজের পরীক্ষা বা স্কুলের পরীক্ষা বা যে পরীক্ষাগুলো দিচ্ছে রেজাল্টটা কিরকম হচ্ছে, আপনি তার খাতাগুলো চেক দেন, রেগুলার তাকে পড়া টেবিলে বসান এবং রেগুলার আপনি পড়াগুলো একটু মনিটরিং করেন, একটু আইডেন্টিফাই একটু চেষ্টা করেন তাকে কয়েকদিন তাকে বিভিন্নভাবে মনিটরিং করতে। এভাবে যখন সে মনিটরিং এর মধ্যে থাকবে তখন কিন্তু তার অটোমেটিক সে একটা ট্র্যাকে চলে আসবে, একটা লাইনে চলে আসবে। এভাবে চললে তার জীবনে কোনো সিলেবাসে খারাপ হবে না, পরীক্ষা খারাপ হবে না এবং রেজাল্ট ভালো হবে। তবে একটা কথা সবচেয়ে বড়, সেটা হচ্ছে গিয়ে বেয়াদবি করা যাবে না। এটা একদম চিরন্তন সত্য। কোনো স্টুডেন্ট শিক্ষার্থী সে যদি বেয়াদবি হয় তাহলে সে কিন্তু জীবনে কখনোই সফল হবে না, সে কখনোই সফল হবে না। এরকম অনেক উদাহরণ আছে, অনেক এক্সাম্পল আছে যে বেয়াদবির কারণে অনেক ছেলে তার লাইফে ধ্বংস হয়ে গেছে। আমার এক শিক্ষক যেটা বলছিল, উনি একটা গল্প বলছিল যে উনি ওনার দেখা, ওনাদের বেসমেন্ট ছিল হয়তো আরো কয়েক বছর আগের গল্পটা। ও অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, অনেক ব্রিলিয়ান্ট, মানে এত ব্রিলিয়ান্ট ছিল। তো ব্রিলিয়ান্ট হওয়ার কারণে সে ক্লাসে টিচাররা যা পড়াতো টিচারদের কোনো কথা শুনতো না, টিচারদের কোনো গুরুত্ব দিত না, টিচাররা কিছু বলে সে ফিরে ফিরে বলতো, বা টিচাররা মনে মনে সবসময় কষ্ট পাইতো তার নিয়ে যে তোমার মতো ছাত্র জীবনে তুমি সফল হয় এটা আমরা চাই না, মানে মনে মনে এরকম কষ্ট পাইতো টিচাররা। তো এখন টিচাররা এই যে কষ্ট পাইতো, এই কষ্টের কারণে টিচাররা মনে একটা অভিশাপ দিচ্ছে। এই মনে অভিশাপের কারণে আমার ওই যেটা বলছে, বলছে এত ব্রিলিয়ান্ট একটা ছাত্র, সে জীবনে সফল হয় নাই, সে পরবর্তীতে লাস্ট লাইফে গিয়ে খুব কষ্টে জীবনযাপন করছে, মানে কোনো চাকরিতে গিয়ে দাঁড়াতে পারে না, কোনো চাকরি করতে পারে না, কোনো চাকরি পায় নাই। তারপরে তার লাইফ, মানে লাইফটা লাস্টের দিকে অনাহারে মানে কাটছে, এরকম ভাবে এত কষ্টে কাটছে তার জীবন। কি কারণে? যে তার বেয়াদবি কারণে। আর একটা কথা সেটা হচ্ছে কি, যারা শিক্ষকের সাথে বেয়াদবি করে তারা কিন্তু বাবা মার সাথে বেয়াদবি করে, তারা কিন্তু বাবা মার সাথে বেয়াদবি করে। আর যারা বাবা মার সাথে বেয়াদবি করে তারা কিন্তু শিক্ষকের সাথেও বেয়াদবি করে। সুতরাং এই বেয়াদব থেকে নিজেদেরকে অবশ্যই দূরে থাকতে হবে। বেয়াদব জীবনে কখনোই সফল হয় না। তোমরা এই বেয়াদব যে সমস্ত কর্মকাণ্ডগুলি, এগুলি থেকে দূরে থাকবা। বেয়াদবি হচ্ছে গিয়ে বড়দের কথা না শোনা, বড়দের সাথে ফিরে ফিরে কথা বলা, বড়দের, শিক্ষকদের, বাবা মাদের, যে কোনো কাজের সাথে এদেরকে মনে কষ্ট দেওয়া, এগুলি বেয়াদবি। তো এই বেয়াদবি আচরণ থেকে সবসময় দূরে থাকতে হবে। তাহলে কিন্তু অবশ্যই তুমি পড়াশোনা রেগুলার গ্রাজুয়ালি করে গেলে তোমার জীবনে সফলতা আসবে। কারণ বেয়াদব কখনোই জীবনে মানুষ হয় না, বেয়াদব কখনোই জীবনে এস্টাবলিশমেন্ট আসে না। সে যতই ব্রিলিয়ান্ট হোক, যত ব্রিলিয়ান্ট হোক না কেন, বেয়াদব কখনোই মানুষ হয় না। সুতরাং এই বেয়াদব থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে, বেয়াদব থেকে নিজেদেরকে বাঁচাইতে হবে যে আমি এই বেয়াদবি কাজ কখনোই করবো না। আর যদি কোনো ভুলে ক্রমে কারোর সাথে বেয়াদবি আচরণ হয়েই যায়, শয়তানের বোকায়, মনের ধোকায় বা নফসের ধোকায় যদি কখনো হয়েই যায়, সাথে সাথে তার কাছে ক্ষমা চেয়ে নিবে। ক্ষমা অনেক মহৎ গুণ। হয়তো বা সে যদি ক্ষমা করে দেয় তাহলে তোমার জীবনে কষ্ট থাকবে না। তো এই বেয়াদবের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে। তো এখন আমি যেই কথাগুলো বলবো সেটা হচ্ছে গিয়ে, ইংরেজিতে অনেকের অনেক বিভিন্ন সমস্যা ফেস করো। ইংরেজি নিয়ে আমি কয়েকটা আলোচনা করছি, এবার কয়েকটা ভিডিও দিয়েছি। এবং ইংরেজি অনেকে মাথায় ঢোকে না, ইংরেজি বুঝে না, গ্রামার মাথায় ঢোকে না, এই ধরনের কথা অনেকে বলে। তো এই ধরনের কথাগুলিও কিছু ফলাফল আছে। ইংরেজি কেন ঢুকবে না মাথায়? অবশ্যই ইংরেজি মাথায় ঢোকারও কিছু টিপস আছে। তারপরে ইংরেজি বুঝে না, কেন বুঝে না, ইংরেজি না বোঝারও কিছু কিভাবে বুঝতে হবে সেটারও কিছু টিপস আছে। আবার রাইটিং পার্ট, অনেক বলে রাইটিং পার্ট লিখে কিন্তু মার্ক কম পাই, কেন রাইটিং পার্টে মার্ক কম দেওয়া হয় বা রাইটিং পার্টে কম পাই, তো এগুলোরও কিছু টিপস আছে। তো এখন একটা ভিডিওতে হয়তো বা এগুলি সব আলোচনা করা সম্ভব না। নেক্সট ইনশাল্লাহ আর একটা চমৎকার ভিডিও করবো এই ভিডিওগুলো এরকম নিয়ে। তো আমি যেটা বলছিলাম যে আজকে তোমাদের কিছু টিপস দেবো, টিপসের পাশাপাশি কিছু বিনোদনও দেবো, যে বিনোদনগুলি হয়তো বা তোমাদের মনকে ফ্রেশ করবে। পড়াশোনার পাশাপাশি বিনোদন অবশ্যই দরকার আছে। অনেক গার্ডিয়ান আবার এটা খুব মানে একগুয়া, অর্থাৎ সে সারাক্ষণ তার বাবা মা চায় সারাক্ষণ সে পড়াশোনা করবে, সারাক্ষণ বই নিয়ে থাকবে, এটাও ঠিক না। অর্থাৎ পড়াশোনার পাশাপাশি সে বিনোদনও করতে হবে।
আবার সে সারাক্ষণ বিনোদন করবে, মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ নিয়ে থাকবে, পড়াশোনা কম করবে, এটাও কি ঠিক না। অর্থাৎ আমি পড়াশোনা করব, পড়াশোনার পাশাপাশি মাঝে মধ্যে একটু বিনোদন নেবো। অর্থাৎ অনেক সময় পড়ার পরে, অনেকক্ষণ পড়ার পরে একটু একঘেয়েমি চলে আসে, বোরিং লাগে, তখন বোরিংনেসটা বা টায়ার্ডনেসটা কাটানোর জন্য কি করতে হবে? একটু পড়াশোনা, একটু বিনোদন করতে হবে, একটু রিক্রিয়েশন দরকার আছে। তবে রিক্রিয়েশন যাতে বেশি না হয়ে যায়, রিক্রিয়েশনটা কি হবে? লিমিটেড রিক্রিয়েশন হবে, অর্থাৎ আমার লিমিটেড, আমি যতটুকু আমার প্রয়োজন এতটুকুই লিমিটেড রিক্রিয়েশন হবে। হ্যাঁ, তো আমরা মজার একটা বিনোদনমূলক গান, যেটা তোমরা অনেকে শুনেছো হয়তো বা একটু একটু করে, কিন্তু আমি এটা পুরোটা গাইনি, আজকে চেষ্টা করবো কিছু, চেষ্টা করবো বেশি গাইতে। আচ্ছা, আর গানটার একটু সূত্রপাত বলে নিই। আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন সাধারণত ট্রান্সপোর্টে যাওয়ার সময় আমাদের এই শিক্ষার্থীরা, আমরা ছাত্র যারা ছিলাম, তখন এই বিনোদনমূলক গানগুলি আমরা গাইতাম এবং খুব মজার হইতো আর কি এইসব বিভিন্ন গানগুলি। হ্যাঁ, এই তখন আমরা এই গানগুলি বেশি বেশি গেয়ে আনন্দ করতাম। আচ্ছা, তো গানটা শুরু করি। ভালো আছি ভালো থেকো, আমারই ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আমারই ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার বাপের সম্পত্তি, দিও তোমার বাপের সম্পত্তি, আমার অ্যাকাউন্ট নাম্বারে। আমার মাথাটা চুলকায়, চুলগুলি যায় যায়, পড়ছি আমি মাইনকা চিপায়। যেই হাতে ছিল মোর কলেজের ফাইল, সেই হাতে কেন আজ ফেন্সিডাইল। ও, যেই হাতে ছিল মোর কলেজের ফাইল, সেই হাতে কেন আজ ফেন্সিডাইল। দিছো আমায় সিস্টেম কইরা, দিছো আমায় সিস্টেম কইরা, এখন আমার কি উপায়, আমার মাথাটা চুলকায়, চুলগুলি যায় যায়, পড়ছি আমি মাইনকা চিপায়। ভালো থাকি কেমনে বলো, অন্যের হাত ধরে যদি চলো। ও ভালো থাকি কেমনে বলো, অন্যের হাত ধরে যদি চলো। দিছো আমায় সিস্টেম কইরা, দিছো আমায় সিস্টেম কইরা, এখন আমার কি উপায়, আমার মাথাটা চুলকায়, চুলগুলি যায় যায়, পড়ছি আমি মাইনকা চিপায়। ভালো আছি ভালো থেকো, আমারই ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আমারই ঠিকানায় চিঠি লিখো।
দিও তোমার বাপের সম্পত্তি আমার অ্যাকাউন্ট নাম্বারে, আমার মাথাটা চুলকায় চুলগুলি যায় যায়, পড়ছি আমি মাইনকা চিপায়। ও আমার মাথাটা চুলকায় চুলগুলি যায় যায়, পড়ছি আমি মাইনকা চিপায়। কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে। আসলে এটা একটা কমেডি গান, আশা করি সবাই খুব ভালো লাগছে। যদিও এটা কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে বা কোনো এরকম না, জাস্ট রিক্রিয়েশনমূলক। আর এই গানটা খালি গলায় গেলাম, কারণ খালি গলায় ইসলামিক দৃষ্টিতে কোথাও গান করা জায়েজ আছে, বাদ্যযন্ত্র ইসলামিক হারাম, বাদ্যযন্ত্র নাই, তো বাদ্যযন্ত্র বিহীন গেলাম। তো এরকম আরো কিছু চমৎকার টপিকস, চমৎকার আলোচনা সামনে আরো করব। সবাই আমার সাথে থাকবে। আর আশা করি ইনশাল্লাহ সবাই রিক্রিয়েশন পাবে এবং ভালো লাগবে। আর নেক্সট অন্য কোনো টপিকস নিয়ে হাজির হব, তবে বাহিরে ন্যাচারাল পরিবেশে বাহিরে কোথাও কোনো টপিকস নিয়ে হাজির হইতে আরো বেশি ভালো লাগবে হয়তোবা। চেষ্টা করবো ইনশাল্লাহ বাইরে অনেক চমৎকার কোনো টপিকস নিয়ে হাজির হতে। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।